নমস্কার বন্ধুরা, বৃষ রাশির এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাদের স্বাগত। সে তোমার মৃত্যুর মালা জপছে। এই নামের ব্যক্তিটি তোমার জীবনের প্রতিটি দিন নরক করে তুলতে চায়। রাত দিন তোমার আশপাশে থেকে এই মহিলা তোমার জন্য তন্ত্রমন্ত্রের জাল বুনছে। যদি তুমি তার জালে ফেঁসে যাও তবে বেঁচে থাকতেই তোমার জীবন নরক হয়ে যাবে, কারণ তোমার এমন গোপন তথ্য সে পেয়েছে যাকে হাতিয়ার করে সে তোমার ঘরে পরিবারে আগুন লাগাতে চলেছে। খুব সাবধান থাকতে হবে, কিছু বিশেষ বাতর খেয়াল রাখতে হবে যে কি কি ভুল করা চলবে না। আর সবচেয়ে বড় কথা, তার নাম আজকের ভিডিওতে বলতে চলেছি, সে পুরুষ নাকি মহিলা। তাই আপনি ভিডিওটির সাথে একদম শেষ পর্যন্ত থাকুন, কারণ এই ভিডিওটিই তোমাকে আসন্ন এক বিশাল ষড়যন্ত্র থেকে বাঁচাতে চলেছে। আপনি কি কখনো খেয়াল করেছেন, যখন যখন এই মানুষটি আপনার সাথে ছিল আপনি সফল হতে পারেননি, যখন যখন আপনি তার কাছে পরামর্শ চেয়েছেন আপনার কাজটি হয়নি, যখনই আপনি তাকে নিজের সাথে রেখেছেন সেই কাজটি শেষ মুহূর্তে ভেস্তে গেছে। আপনি ভাগ্যকে দোষ দিয়েছেন যে হে ভগবান, তুমি সবসময় আমার সাথেই এমন কেন করো? কিন্তু সত্যিটা তোমার সামনে থাকা সত্ত্বেও তুমি বুঝতে পারোনি, দেখতে পাওনি। কিন্তু গুরুজি এখন তোমার সামনে সত্যিটা তুলে ধরবেন। সেই আস্তিনের সাপকে তোমার সামনে এনে তার পর্দা ফাঁস করবেন। তোমাকে বোঝাবেন যে তুমি কত সরল, কত মাসুম। তুমি সবাইকেই নিজের ভেবে নাও, কিন্তু এই দুনিয়ার লোক ততটা মাসুম নয়। তারা কেবল নিজের স্বার্থ দেখে আর তোমাকে রাস্তা থেকে সরানোর জন্য এক বিশাল জাল বুনছে। তাদের কি পরিকল্পনা, তোমার শত্রু কি ষড়যন্ত্র করছে, তোমাকে কোন জালে ফাঁসাতে চলেছে, ভিডিওর এই হোশ উড়িয়ে দেওয়া সত্যি তোমার গায়ের লোম খাড়া করে দেবে। যদি তোমার কনিজায় সাহস থাকে তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ দুর্বল হৃদয়ের মানুষ এত বড় ধাক্কা সহ্য করতে পারবে না। কারণ এই মানুষটি অন্য কেউ নয়, তোমার খুবই কাছের লোক। আর যখন নিজের লোক ধোকা দেয় তখন মনে খুব বড় আঘাত লাগে। কিন্তু গুরুজি সত্যিটা তোমার সামনে এই জন্য এনেছেন যাতে তুমি সচেতন হতে পারো, সতর্ক হতে পারো। তোমার জীবনে এখন উন্নতির দিন চলছে, কিছু বড় করে দেখানোর দিন চলছে। এমন সময় ধরো তুমি পরিশ্রম করে যাচ্ছ কিন্তু ফল পাচ্ছ না, তুমি সময়ের পাবন্দ কিন্তু সময় তোমার থেকে পিছিয়ে যাচ্ছে, তখন তোমার খুব খারাপ লাগবে। কিন্তু সময় থাকতে এই ব্যক্তির নাম জেনে, তার পরিচয় জেনে, তার সাথে কি আত্মীয়তা তা জেনে যদি তুমি তার সাথে সম্পর্ক ভেঙে দাও, দূরত্ব তৈরি করো, কথাবার্তা কমিয়ে দাও, তবে লাভ তো তোমারই। এই জন্যই তো গুরুজি আজ তোমার জন্য এই ভিডিও নিয়ে এসেছেন, যাতে তুমি সামলে নাও, যাতে তুমি বেঁচে যাও। কারণ গুরুজি তোমার ভালো চান, তোমার লাভ চান। আর তুমি সম্পর্কের মায়াজালে ফেসে এই আত্মীয়কে নিজের ভেবে আজ পর্যন্ত অনেক বড় ভুল করে এসেছো। তোমার কয়েকবার তার উপর সন্দেহ হয়েছে, কিন্তু তবুও তুমি নিজের মনের কথা শোনোনি এবং মস্তিষ্কের কথা শুনে তার উপর সবসময় বিশ্বাস করেছো। কিন্তু সেই বিশ্বাসের সুযোগই বিশ্বাসঘাতক বারবার নিচ্ছে।
কিন্তু সময় এসে গেছে আত্মীয়তার জালে জড়িয়ে থাকা এই বিশ্বাসঘাতকের সাথে মোকাবিলা করার, তাকে জীবন থেকে বের করে দেওয়ার। আর এখন গুরুজি তোমাকে এমন কিছু সাবধানবাণী বলতে চলেছেন যার ফলে কোনো শত্রু, কোনো তান্ত্রিক তোমার চুলও বাঁকা করতে পারবে না। কিন্তু যদি তুমি সত্যিই নিজের ভালো দেখতে চাও, জীবনে নিজের লক্ষ্যে পৌঁছাতে চাও এবং শত্রু বাধা থেকে মুক্তি পেতে চাও, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ এই ভিডিওটি আজ তোমার সামনে এসেছে একে সাধারণ ব্যাপার ভেবো না। নিশ্চয়ই তোমার শত্রু তোমাকে জালে ফাঁসাতে চলেছিল, কিন্তু তুমি ভগবানের সাথে যুক্ত, তুমি ভগবানের মন্দিরে যাও, তার নাম জপ করো। তাই ভগবান তোমাকে সংকট থেকে বাঁচাতে সেই শত্রুর নাম সামনে আনতে এই ভিডিওটি তোমার সামনে রেখেছেন। অর্থাৎ হঠাৎ করে এই ভিডিওটি তোমার সামনে আসা প্রকৃতিরই একটি ইঙ্গিত। এই ইঙ্গিতকে অবহেলা করো না। যদি তুমি আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নাও, তবে পরমাত্মার এই ইঙ্গিত সার্থক হবে। কিন্তু যদি তুমি অহংকার দেখাও, এই ভিডিওকে অবহেলা করো, শেষ পর্যন্ত না দেখো, তবে তোমার আগামীকালের জন্য তুমি নিজেই দায়ী থাকবে। পরে নিজেকে দোষ দিও না যে সুযোগ আমার সামনে ছিল কিন্তু আমি ভিডিওটি দেখিনি। যদি আমি সেই শত্রুর নাম জেনে নিতাম তবে আসন্ন ব্যর্থতা থেকে বেঁচে যেতাম, আসন্ন সর্বনাশ থেকে বেঁচে যেতাম। তাই এখনো সুযোগ আছে, এখনো সময় চলে যায়নি। তোমাকে একটা কথা মাথায় রাখতে হবে যে এই ভিডিওটি আমাকে মনোসংযোগ না হারিয়ে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এই ভিডিওর এক একটি শব্দ আমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওর এক একটি শব্দ আমার জীবনে নতুন পরিবর্তন আনতে চলেছে। যদি আমি এটি শেষ পর্যন্ত দেখে নিই, তবে আমি আমার শত্রুদের থেকে মুক্তি পাবো, সামনের পথ প্রশস্ত হবে, আমি কি ভুল করছি সে সম্পর্কে আমি আন্দাজ পাবো, আর সবচেয়ে বড় কথা, আমাকে কি করতে হবে আর কি করতে হবে না তার একটা স্পষ্ট ধারণা আমি পাবো। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখা তোমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি হবে, সবচেয়ে বড় উপলব্ধি হবে। তাই ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকো। সবার আগে যদি তুমিও মা ভবানীর সত্যিকারের ভক্ত হও, মা রানীকে মানো, নবরাত্রিতে তার পূজা করো, তবে এই ভিডিওটি লাইক করতে ভুলো না। আর সাথে সাথে মা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মা ভদ্রকালী লিখে দিলে আজকেই তাদের কোনো না কোনো বড় আটকে থাকা কাজ হয়ে যাবে। আসুন এগিয়ে যাই। দুশ্মনী করা আমরা কখনো শিখিনি, কারণ আমাদের বাবা মা সবসময় আমাদের সংস্কার দিয়ে লালন পালন করে বড় করেছেন। আমরা সবসময় মানুষকে কথা দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। লড়াই ঝগড়া থেকে তুমি দূরে থাকো, কারণ তোমার নিজেরই লড়াই করতে ভালো লাগে না। তুমি সবসময় সেই সব জায়গা থেকে দূরে থাকো যেখানে গলত আচরণ হয়, গলত লোক থাকে। তুমি জীবনে এমনিতেই বেঁচে বাঁচিয়ে চলো, কিন্তু বলে না যে জিনিসকে আমরা খুব ভয় পাই, যার আশেপাশে আমরা ঘুরি না, ভবিষ্যতেও ভগবান আমাদের সেই সব জিনিসের সাথেই মিলিয়ে আমাদের ভয় দূর করেন। তাই দুশ্মনী তুমি করো না, আর দুশ্মনী তুমি পুষেও রাখো না। কিন্তু তোমার একটা অভ্যাস আছে যে তুমি খুব পরিশ্রমী মানুষ। তুমি কখনো কারোর খারাপ করনি, কারোর খারাপ ভাবনি, কারোর সাফল্যে তুমি জ্বলনি। তুমি কেবল এই চেষ্টা করো যে আমি কিভাবে সফল হব, আমি কিভাবে টাকা কামাবো, আমি কিভাবে জীবনে এগিয়ে যাব। অন্যরা কি করছে, কিভাবে করছে, কেন করছে, তাতে তোমার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই।
কিন্তু তুমি কি করছো, তোমার ঘরে কি চলছে, তুমি জীবনে কি পরিকল্পনা করছো, কোন পথে যাচ্ছ, তা নিয়ে লোকেদের খুব মাথা ব্যথা আছে। আমাদের কথা মন দিয়ে শোনো। তোমার গলি মহল্লায়, তোমার কাছের আত্মীয়দের মধ্যে, তোমার আশেপাশে এমন অনেক লোক আছে যারা সত্যিই তোমাকে খুশি দেখতে চায় না। যখন তোমার বাড়িতে এসি আসে, তোমার বাড়িতে ল্যাপটপ আসে, তোমার বাড়িতে সোনার কোনো জিনিস আসে, তখন স্বাভাবিকভাবেই এই কথা কাছের লোকেদের মধ্যে ছড়িয়ে পড়ে। তখন এই যে বিশ্বাসঘাতক, সে একটাই কথা ভাবে যে ভগবান একে এত দিচ্ছে, আখের আমরা পূজা পাঠে এমন কি কমতি রাখলাম যে আমরা পাচ্ছি না, আমাদের ভাগ্য এত খারাপ কেন, একে এত দিচ্ছে, এর মধ্যে এমন কি বিশেষত্ব আছে? এই লোকগুলো এতই দ্বিচারী আর এতই স্বার্থপর যে তারা কখনো তোমার মুখের হাসি হজম করতে পারে না। যখন তুমি হাসো তারা মুখ ফুলিয়ে নেয়, যখন তুমি নাচো তারা নাচা বন্ধ করে দেয়, তারা মুখ বাঁকিয়ে নেয়। এই লোকগুলো বহুত বড় বিশ্বাসঘাতক। এটা বুঝে নাও যে তুমি এদের নিজের ভেবে তোমার সব অনুষ্ঠানে সামিল করো, তুমি এদের নিজের ভেবে তোমার সব গোপন কথা বলে দাও, তুমি কি কিনেছো কি এনেছো সবকিছু এদের বলে দাও, কারণ তোমার মন পরিষ্কার। তুমি ভাবো যে আজ আমি আত্মীয়তা নিয়ে বসে আছি, যদি এদের না বলি হয়তো এরা কোনো কথায় খারাপ পেয়ে যাবে। এরা যাই হোক যেমনই হোক আমাদের কাছের লোক, এদের সাথে আমাদের রক্তের সম্পর্ক আছে, আমাদের পুরনো সম্পর্ক, তাই এদের সাথে কথা বলা জরুরি, মেলামেশা রাখা জরুরি, বিপদে আপদে পাশে থাকা জরুরি। কিন্তু বাস্তবটা এদের দিক থেকে সম্পূর্ণ আলাদা। এরা তোমাকে একেবারেই নিজের ভাবে না, এমনকি তোমার মৃত্যুর জন্য খুব বড় জাল বুনছে, তান্ত্রিক ক্রিয়াও করছে, যার ব্যাপারে আমরা আগে কথা বলবো। তোমাকে শুধু এটুকুই বলছি যে যখন তুমি নিজের বাড়িতে কোনো দামি জিনিস আনবে, নিজের পরিবারের জন্য বা সন্তানদের জন্য সোনার কোনো জিনিস কিনবে, তখন ভুলেও তার প্রচার করো না। হতে পারে তোমার জীবনে এমন কিছু লোক আছে যারা এতে জ্বলে যাবে, তোমার সাথে দুশ্মনী করতে শুরু করবে। এমনিতেই সোনার দাম খুব বেশি, এমন অবস্থায় ধরো তুমি কোনো সোনার জিনিস কিনলে, গরমকাল আসছে, ধরো তুমি বাড়ির জন্য এসি বা কুলার কিনলে। এখন এই লোকগুলো ভাবে যে আমাদের বাড়িতে তো ওসব জিনিস নেই, এরা কোথা থেকে কিনে আনছে, এদের কাছে এমন কি গুপ্তধন আছে? তখন এই লোকগুলো ধীরে ধীরে তোমার ওপর নজরদারি আরো বাড়িয়ে দেয়। যতই তুমি জীবনে উন্নতি করো, এরা তোমাকে ততই শত্রু ভাবতে শুরু করে। কারণ মানুষের স্বভাব হলো সে কেবল নিজেকেই এগিয়ে দেখতে চায়। যখন তার থেকে অন্য কেউ এগিয়ে যায় তখন তার আত্মা জ্বলতে থাকে। ব্যাপারটা যদি প্রতিযোগিতার হতো তবে আলাদা কথা ছিল, কিন্তু যখন নিজের আত্মীয়ই উন্নতি করছে তখন তাতে জ্বলার কি আছে? এতে তো খুশি হওয়ার কথা, নিজের লোক এগিয়ে যাচ্ছে তাতে আনন্দিত হওয়ার কথা। কিন্তু এই আত্মীয় একেবারেই চায় না যে তুমি জীবনে এগিয়ে যাও। এই জন্য সে রাত দিন তোমার জন্য তন্ত্রক্রিয়াও করছে, এমনকি তান্ত্রিক বাবার কাছেও গিয়েছে। আমাদের কথা খুব মন দিয়ে শোনো, না হলে সারা জীবন আফসোস করবে।
এই লোকগুলো পরিশ্রমের দিক থেকে তোমার সাথে পাল্লা দিতে পারেনি, তারা চেয়েও তোমার বরাবরই করতে পারে না, কারণ তুমি প্রতিটি কাজ খুব ভালোভাবে করো, তুমি প্রতিটি কাজে নিজের সেরাটা দাও, আর যতক্ষণ না সেই কাজটা শেষ হয় তুমি সেই কাজ ছাড়ো না। যতক্ষণ না তোমার কাজ শেষ হয় তুমি স্বস্তির নিঃশ্বাস ফেলো না। তোমার স্বভাবটা এমনই। কিন্তু তোমার আশেপাশে যে লোকগুলো আছে তারা তোমার মতো মন দিয়ে কাজ করতে পারে না। তারা কিছুক্ষণেই বোর হয়ে যায়, কিছুক্ষণেই মোবাইল ঘাঁটতে শুরু করে, কিছুক্ষণেই কাজ থেকে উঠে পড়ে, কখনো প্রেম ভালোবাসার জালে ফেসে যায়, কখনো এদিক ওদিক গল্প করে সময় নষ্ট করে। তো স্বাভাবিকভাবেই তারা জীবনে কিভাবে এগোবে? এখন যখন তারা তোমার বরাবরই করতে পারে না, তোমার মতো কিছু বড় করতে পারে না, হোঁচট খেতে থাকে, তখন তারা ভাবে যে যদি আমি এগোতে না পারলাম তবে একেও এগোতে দেব না। এখন এরা কি করে? ছোটখাটো তন্ত্রক্রিয়া করে দেখে, কিন্তু কোনো ফল হয় না। এরপর এরা এখন এতটাই নিচে নেমে গেছে যে তারা তোমার বিরুদ্ধে বড় তন্ত্রক্রিয়া করাতে চলেছে, তোমার মৃত্যুর জন্য জাল বুনছে। খুব সতর্ক হয়ে যাও, খুব চৌকাশ হয়ে যাও, কারণ ব্যাপারটা যদি আজ না সামলাও তবে খুব দেরি হয়ে যাবে। আজ গুরুজি এই ভিডিওটি বানিয়েছেন তোমার ভালোর জন্যই। যদি তুমি একটি সাবধানতা অবলম্বন করো তবে তুমি এদের পুরো ষড়যন্ত্রকে বিফল করে দিতে পারো, নিজের জীবনকে আরো এগিয়ে নিয়ে যেতে পারো। কারণ শাস্ত্র বলে যে মানুষ এই ধরনের তান্ত্রিক ক্রিয়া করে সে বামপন্থী, মানে অশুভ শক্তির উপাসক, বামপন্থী কেহলাতা। সেই মানুষ জীবনে কখনো এগোতে পারে না আর দাঁড়ে দাঁড়ে হোঁচট খেতে থাকে। এই মানুষটি তো শুরুই করে দিয়েছে। এখন তোমাকে একটি সাবধানতা অবলম্বন করতে হবে। আমাদের কথা মন দিয়ে শোনো। যদি কেউ তন্ত্রক্রিয়া করতে চায় তবে তার তোমার কোনো প্রিয় বা মূল্যবান বস্তুর প্রয়োজন পড়বে। আমরা অনেকেই নিজের লোকেদের উপর বিশ্বাস করি। যখন আমাদের আপনজনেরা আমাদের বাড়িতে আসে আমরা চোখ বন্ধ করে তাদের বিশ্বাস করি। সে কোন জিনিসটা পকেটে রাখছে, সে কোন জিনিসটা নিয়ে খেলছে, আমরা সেদিকে একেবারেই খেয়াল দিই না। কারণ আমাদের তার উপর বিশ্বাস থাকে যে এ তো নিজের লোক, আমাদের সাথে বিশ্বাসঘাতকতা কেন করবে? কিন্তু এখন সময় এসেছে সাবধান হওয়ার। ধরো তোমার কোনো কাছের আত্মীয় যে তোমার বাড়ির আশেপাশে থাকে বা তোমার শহরেই থাকে, সে যদি বারবার তোমার বাড়িতে আসতে শুরু করে তবে বুঝে নিও বিপদের ঘন্টা বেজে গেছে। এখন সে তোমার বাড়িতে আসছে, তো স্বাভাবিকভাবেই তুমি চেষ্টা করো তাকে বাড়ির দরজার বাইরে থেকেই কথা বলে বিদায় করে দিতে। কিন্তু ধরো এমন পরিস্থিতি তৈরি হলো যে সে বাড়ির ভেতরেই আসতে চায়, কিছুক্ষণ দোষতে চায়, তো স্বাভাবিকভাবেই আমরা অতিথিকে না বলতে পারবো না। তুমি তাকে বাড়ির ভেতরে ডাকো, কিন্তু এটা খেয়াল রেখো যে সেই মানুষটি এই ফন্দিতে আছে যে তুমি কখন রান্নাঘরে যাবে, কখন বাইরে যাবে, আর সে ঘরে একা হয়ে যাবে। যেই সে এই সুযোগ পাবে সে তোমার বাড়ি থেকে তোমার কোনো মূল্যবান জিনিস তুলে নিতে পারে।
ধরো তোমার কোনো মেকআপের জিনিস, তোমার কোনো প্রিয় খেলনা, তোমার চিরুনি, তোমার চুল বা তোমার ব্রাশ, যে কোনো জিনিস এই মানুষটি তুলে নিতে পারে। এমনকি সে যদি তোমার বাথরুমে যাওয়ারও জিদ করে, তাহলে খুব সাবধান থেকো, কারণ সেখান থেকে যদি তোমার কোনো জিনিস গায়েব হয় তাহলে সেটার ব্যবহার করে সে তন্ত্রক্রিয়া করতে পারে। তো প্রথম সাবধানতা এটাই অবলম্বন করতে হবে যে তোমার বাড়িতে যদি কেউ আসে তবে তার হাব ভাবের ওপর নজর রাখতে হবে। এবার ধরো সে তোমার বাড়ি থেকে কিছু নিয়ে যাচ্ছে না, কিন্তু দ্বিতীয় আরেকটা জিনিস হতে পারে যে সে নিজের পকেটে কিছু ভরিয়ে এনেছে। সে গমের দানা, মসুরের ডালের দানা বা গোলমরিচের দানা আনতে পারে। এই জিনিসগুলো তন্ত্রক্রিয়ায় ব্যবহৃত হয়। তো তুমি এই ব্যাপারে বিশেষ খেয়াল রেখো যে কেউ যদি তোমার বাড়িতে আসে সে কিছু ফেলে যাচ্ছে না তো, এদিক ওদিক কিছু ছুড়ে দিচ্ছে না তো। যদি ধরো তোমার খেয়াল নাও থাকে, তবে প্রতিদিন সকালে তোমার ঘর মোছা উচিত, কারণ যখন তুমি ঝাড়ু দেবে, ঘর মুছবে, তখন এই সমস্ত জিনিস ঘরের বাইরে বেরিয়ে যাবে। কিন্তু এটা তোমাকে প্রতিদিন সকালে করতে হবে। সূর্যোদয়ের আগেই যদি তুমি তোমার ঘর থেকে সব অশুভ শক্তি বের করে দাও, তবে তার ষড়যন্ত্র বিফল হয়ে যাবে। যদি তুমি তাকে তোমার ঘর থেকে কোনো জিনিস নিয়ে গিয়ে বাইরে তন্ত্রক্রিয়া করতে না দাও, তবে তার ষড়যন্ত্র বিফল হয়ে যাবে। একটা কথা শুধু মাথায় রেখো, এই লোকগুলো বড় থেকে বড় তান্ত্রিক ক্রিয়া করতেও পিছপা হবে না, কারণ তাদের তোমার জন্য কোনো মায়া নেই। তারা এটা ভাববে না যে সেই মানুষটি মারা যেতে পারে, সে পথে বসে যেতে পারে। তাদের শুধু তোমার সর্বনাশ দেখতেই ভালো লাগে, কারণ এই লোকগুলো খুব বড় আস্তিনের সাপ। এক সময় ছিল যখন তোমার জন্য তারা সাহারা পেয়েছিল, এক সময় ছিল যখন তোমার সাহায্যে তাদের কাজকর্ম চলেছে, কিন্তু এখন যখন তুমি জীবনে এগিয়ে যাচ্ছ তখন তাদের তো তোমার খুশিতে খুশি হওয়া উচিত। তারা উল্টে তোমার জীবনে আরো বেশি দুঃখ আনার কথা ভাবছে। এখন আমরা তার নাম তোমাকে বলতে যাচ্ছি। এই এক বিশ্বাসঘাতক একটি মহিলার সাথে মিলে তোমার সর্বনাশের ষড়যন্ত্র করছে। আমাদের কথা খুব মন দিয়ে শোনো, না হলে খুব দেরি হয়ে যাবে। গুরুজি কি বলছেন? গুরুজি তোমাকে খুব ভালো করে বলছেন। আসল জিনিসগুলো তো বোঝাই যাচ্ছে। এখন এতদিন সর্বনাশ হয়ে গিয়েছে, ভুলে যাও। আজ একটি সাবধানতা অবলম্বন করে নাও, তাহলে 10 জন শত্রু যদি একসাথে মিলেও প্ল্যান করে, তারাও তোমার কিছু করতে পারবে না। তুমি শুধু একটা ধাগা পরিবারের একটা সদস্যের হাতে পরিয়ে দাও আর বলে দাও এটা হাতে গেঁথে রাখতে, আর এটা তোমাকে প্রতিদিন চাইকান্নে জেগে ফ্রুমিং করতে হবে। তাহলে কি শুধু ম্যাটারটা ফিজিক্যাল স্ট্রাগল? এতদিন মিলছিল না, তবে আজ প্লাস্টিকের দূরে উত্তলি আইগা, ভালোটাও খুলে দাও, তাই খেল শুরু হয়ে গেছে। বড় একটা কথা বলতে চান, যা শোনার পর তুমিও অনুভব করবে যে এই আত্মীয়টি বেশ কিছুদিন ধরেই আমাদের বাড়িতে আনাগোনা করছিল। আমার তার উপর সন্দেহ হয়েছিল, কিন্তু এখন গুরুজি যখন নাম বলেই দিয়েছেন তখন চিন্তার কোনো কারণ নেই। আমরা এর সাথে কথাবার্তা বন্ধ করে দেব, কোনোভাবে এর সাথে সম্পর্ক ভেঙে দেব, আর বাড়িতে আনাগোনা কমিয়ে দিয়ে চেষ্টা করব আজ থেকে এর সাথে আর বেশি কথাবার্তা না বলতে। কি সেই মানুষটির নাম? আমাদের কথা খুব মন দিয়ে শোনো।
এক ব্যক্তি যে তোমার জীবনে আস্তিনের সাপ হয়ে আছে, তার নাম ত অক্ষর দিয়ে শুরু হয়, ইংরেজি T অক্ষর দিয়ে। এই এক বিশেষ ব্যক্তি, সে তোমার আত্মীয়দের মধ্যেই পড়ে। হতে পারে সে তোমার শহরেই থাকে বা আশেপাশের কোনো শহরে থাকে। মন দিয়ে কথাটা শোনো। তার বয়স আনুমানিক 25 থেকে 35 বছরের মধ্যে। এই মানুষটি খুব বেশি কথা বলে। তার গায়ের রং শ্যামবর্ণ আর ইংরেজির T অক্ষর দিয়ে তার নাম শুরু হয়। এই সেই বিশ্বাসঘাতক যে আগামী দিনে তোমার মৃত্যুর ষড়যন্ত্র করতে চলেছে, তোমার ওপর তান্ত্রিক ক্রিয়া করে তোমার জীবন ধ্বংস করে দিতে চায়। কিন্তু প্রশ্ন হলো, সেই মহিলাটিকে যে এর সাথে মিলে এইসব ক্রিয়া সম্পন্ন করবে? সে তার স্ত্রী হতে পারে, তার মা হতে পারে, তার বোন হতে পারে। আমরা তার নামের প্রথম অক্ষরও তোমাকে বলে দিচ্ছি। সেই মহিলার নামের প্রথম অক্ষর গ অক্ষর। গ নামের যত মহিলা আছে তাদের থেকে তোমার বিপদ হতে পারে। আর যেখানে ত এবং গ এই দুই অক্ষরের লোক মিলে গেছে, তবে বুঝে নিও তোমার সর্বনাশ নিশ্চিত। তোমাকে এই দুজনের থেকে দূরত্ব বজায় রাখতে হবে, সম্পর্ক যতই পুরনো হোক না কেন। এখন প্রশ্ন তোমার নিজের সাফল্যের, এখন প্রশ্ন জীবনে এগিয়ে যাওয়ার। আর এখানে যদি তুমি সামান্যতম গাফিলতি করো, তবে তুমি জীবনের খুব বড় একটা শিক্ষা পাবে। তুমি চেয়েও জীবনে কিছু বড় করতে পারবে না। তুমি চাইবে কিন্তু কিছুই করতে পারবে না, কারণ এই শত্রু খুব শক্তিশালী। সে এমন এক তান্ত্রিক বাবাকে বেছেছে যে আগেও অনেক লোকের ঘর বরবাদ করে দিয়েছে। যদি তুমি এখনো সাবধান না হও, এদের থেকে পিছা না ছাড়াও, তবে তুমি আফসোস করতে থাকবে। এখন গুরুজি তোমাকে উপায় বলতে চান। যেমন কিছু তান্ত্রিক ক্রিয়া মানুষকে প্রভাবিত করে, তেমনই কিছু উপায় আছে যা এই তান্ত্রিক ক্রিয়ার প্রভাব চিরকালের জন্য নষ্ট করে দেয়। কি সেই উপায়? যখনই এই ধরনের প্রভাবের কথা আসে তখনই আমাদের হনুমানজির কথা মনে পড়ে। আর তুমি তো বজরংবলীর একনিষ্ঠ ভক্ত, তোমাকে কি করতে হবে? আমাদের কথা খুব মন দিয়ে শোনো। তোমার জীবনে কখনো কোনো তান্ত্রিক ক্রিয়া তোমার ওপর প্রভাব ফেলতে পারবে না। হনুমানজির কৃপায় তোমার সব স্বপ্ন পূরণ হবে, সব ইচ্ছা পূরণ হবে, সমস্ত শত্রু বাধার অবসান হবে, আর জীবন মঙ্গলময় হয়ে উঠবে। বজরংবলী মহারাজের কৃপা যে ব্যক্তি পায়, তার হতে থাকা কাজ কখনো বিগড়ে যায় না, আর প্রতিটি কাজে সে সিদ্ধি ও সাফল্য লাভ করে। তোমাকে শুধু এইটুকুই করতে হবে যে হনুমানজির মন্দিরে যেতে হবে, সামান্য সিঁদুর আর চামেলির তেল নিয়ে যেতে হবে। আব তোমাকে কোনো একটি পাত্রে চামেলির তেল ঢালতে হবে, তাতে সিঁদুর মেশাতে হবে। এটাকে ভালো করে মিশিয়ে হনুমানজির পুরো মূর্তির ওপর, পুরো প্রতিমার ওপর তোমাকে এর লেপন করতে হবে। সাধারণ ভাষায় একে চোলা চড়ানো বলে। তুমি চাইলে যদি চোলা চড়ানোতে পারদর্শী কেউ থাকে তাকে দিয়েও করাতে পারো, কিন্তু বজরং বালিকে এই চোলা চড়ানো খুবই প্রিয়, কারণ তাকে সিঁদুর লাগানো হয়, চামেলির তেলের প্রদীপ জ্বালানো হয়। তো যদি তুমি চোলা চড়াও তবে সব ধরনের শত্রু তোমার থেকে দূরে থাকবে।
শত্রু বাধা থেকে তুমি বেঁচে থাকবে। আর তোমাকে মঙ্গলবার ও শনিবার হনুমান চালিসা পাঠ করতে হবে। কিন্তু এটা খেয়াল রেখো, হনুমান চালিসা পাঠ তোমাকে সচ্চে মন দিয়ে কোমর সোজা করে এবং হনুমানজির মূর্তির দিকে তাকিয়ে, তার চরণের দিকে তাকিয়ে করতে হবে। এতে তুমি সব ধরনের নেতিবাচক শক্তি থেকে বেঁচে থাকবে। আরেকটি বিশেষ উপায় বলতে যাচ্ছি, যদি এই উপায়টি শুনে নাও তবে সব তন্ত্র প্রভাব নষ্ট হয়ে যাবে। তোমাকে শুধু এইটুকু করতে হবে যে নিজের মাথার ওপর দিয়ে 7বার একটি নারকেল ঘুরিয়ে উৎসর্গ করে বজরংবলীর মন্দিরে মঙ্গলবারের দিন রেখে আসতে হবে। আর মন্ত্র বলতে হবে ওম হং হনুমন্তে নমঃ। এই মন্ত্রের প্রভাবে আর এই উপায়ের প্রভাবে তোমার জীবনে সুদিন আসা শুরু হয়ে যাবে আর তোমার শত্রুরা নষ্ট হয়ে যাবে। আজকের ভিডিও যদি তোমারও ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, সাথেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি এখনই প্রেস করে নিও।